এই বুদ্ধ পূর্ণিমা এই আয়া পাইছি। আমার ওখানে বুদ্ধ পূর্ণিমা আরম্ভ হয়েছে আজকের থেকে। এই আয়া পাইছি, দেখো গেটের থেকে তোমার স্টার্ট করছি ভিডিওটা। ভালো লাগলে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা প্লিজ। কিরকম আছে ভিডিওটা করবা আমারে। চলো দেখাই দিচ্ছি তোমার। হ্যাঁ, বেশি কথা বলবা, পুরো ভিডিও দেখো প্লিজ, পুরো ভিডিও দেখবা। যা তো উঠো উঠো, কিছু হবে না। ময়না আইসি আর মা আইসি, এই যে মা, আমার ময়না ননদটা আর দুই মেয়ে। দেখছো? আমার ননদ। চলো দেখাই দিচ্ছি আরো আগের থেকে দেখাই দিচ্ছি সুন্দর। হ্যাঁ, এই দেখো গেট, দেখছো? এখান থেকে হাইটে হাইটে এত করে এই পাইছি। এইখানে দোকানপাট দেখো, কত দোকানপাট। কুলা দিয়ে গেট লাগাইছে, দেখছো? কুলা দিয়ে গেট বানাইছে, কুলা বসার ইয়ে সব বড়িয়া করি, মাছ মারা এই সব। দেখছি। হ্যাঁ, এটা কি ছাতা? কি সুন্দর করে সাজাইছে দেখতে, কি সুন্দর করে সাজাইছে দোকানপাট দেখো। দেখছো দোকান, দেখছো কত দোকান বইছে, মেলা, পুরা মেলা বইছে, পুরা মেলা। আহক আহক। হ্যাঁ, উঠবি পরে উঠবি। ওই যে মন্দির, এখানে ধূপকাঠি নিতেছি দেখো, এই যে ধূপকাঠি। পানি ওইখানে আসছে দেখ। এই ধূপকাঠি নিতেছি আমি এখানে এই দোকান থেকে। দেখো এইখানে এইখানে এই ধূপকাঠি ছাতি লইছি। দেখো এইখানে বুদ্ধ পূর্ণিমা হয় এই বট গাছে। এইদিকে এইদিকে আইব, এই সাইডে দেখাই দিছি তোমার, পুরা ভিডিও দেখো প্লিজ, পুরা ভিডিও দেখো। দেখছো?
দিয়া গাজর দুটা দিয়া।
এই দিক দিয়া এই যে গেট, এটা মানুষ এত ভিড় হয় না অবস্থা, এই জন্য গেট বানাতে লাগছে, গেট না বানানো হইব না। এই দেখো, দেখছো দেখছো না? দেখো কলটা আনছো না? কলার বুট দিয়ে দিবা। ভিড় দেখছো? আরো ভিড় হইব, আরো ভিড় হইব, দেখছো এত ভিড়। ভিড় কত দেখো। এই যে দেখেন ধূপকাঠি আর মুসিমাতে এদিকে জলা মরে। ওই মন্দির এখানে জ্বলাতে দেয় না, না ঢুকাই মন্দিরে মানুষ বেশির কারণে এই যে বাইরে এই গাছটাতে দিছে, বট গাছটাতে। দেখো মানুষ দেখছে না বট গাছতে। যারা নিয়ম থাকে গামছা গামছা বাঁধতে পারে, গামছাও বাঁধতে পারে এগুলাতে যারা এ। আর এখানে ধূপকাঠি জ্বলামো। দেখো কৃষ্ণ, দেখো বুদ্ধ পূর্ণিমা, এখানে বুদ্ধ পূর্ণিমাটায় বহুত বড় বড় পূর্ণিমা হয়। বুদ্ধ পূর্ণিমাটা বহুত বড় মেলার মতন হয়, পুরা মেলা, পুরা মানুষ ভিড় থাকতে পারে না, এরকম ভিড় হয়। অল্প পরে তোমার ভিড়ে পুরা মানুষ হাঁটে না, এরকম ভিড় হয়। দেখছো না? দেখছো? চলো দেখা যাচ্ছে আরো। হ্যাঁ হ্যাঁ মা মনে আছে। খেয়ে করে এসেছি, এই দেখো এখানে বসে আছে। হ্যাঁ এবার এসে তো না ভারী বাইরে গেছে পূজা, এখানে সাকি সাকি জ্বলায় ঢুকাই জ্বলায় নমস্কার করে বাইরে বসে দেখো, দেখছো না? বাইরে বসে চলো দেখা যাচ্ছে আরো। দেখ ওই দেখ, দেখছো? হ্যাঁ, ওখানে যে গরম উঠবো, যে রোদ দিছে গরমতে, যে মেলাতে ঢুকছে আমি এখন। দেখো মেলা, দেখছো মেলা কত বড় বাজার, বড় বাজার এসে দেখছো? দেখো মেলা, কিরকম আছে ভিডিও কমেন্ট করবা, প্লিজ কমেন্ট করবা, পুরো ভিডিও দেখবা প্লিজ। কিরকম হয়েছে ভিডিওটা আমার, বুঝছো না? ভালো হয়েছে না খারাপ হয়েছে কইবা। আমি এডিট করে কিছু করি না, ডাইরেক্ট দিই, এই জন্য আমার ভালো হয় না খারাপ না কইবা, আমার কমেন্ট করবা প্লিজ, কমেন্ট করবা। জানি না না এডিট করবে কিরকম এডিট করে, কিরকম কি করে জানি না, বুঝছো না? আমার কমেন্ট করবা। ওরা উঠতে কা দে, দেখছো গাড়িতে উঠছে, দেখছো গাড়িতে উঠছে এরা সব।
হাই দিয়া, হাই দিয়া বাবা।
সেই দর্শন টর্শন করে আয়া পড়ছি, খাওয়া দাওয়া করে আয়া পড়ছি। দেখো আয়া পড়ছি আমার রাস্তাতে এসে, দেখছো না? রাস্তাতে বাইরে আয়া পড়ছি। দেখো আহা এখানে আইসক্রিম খাই আজকে জানাই, বাই বাই।